আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতিত দর্শক দিল্লি থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য ছটফট করছে যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি কথা জানেন কি করে শেখ হাসিনার সঙ্গে আপনার কোনো কথাবার্তা হয়েছে বা তিনি কি আপনাকে ফোন করেছিলেন বা আপনি কি ফোন করেছিলেন অথবা বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনার এতটুকু দুঃসাহস হবে সে বাংলাদেশে আসবে এটা কি ধরনের কথা আপনি কেন মানুষকে কনফিউজ করেন এসব কথার উত্তর বলতে হবে যে শেখ হাসিনার সঙ্গে আমার কখনই কথা হয়নি টেলিফোনে জীবনে আমি তার সাথে কোনোদিন কথা বলিনি নেভার এভার ইন লাইফ কখনও দেখে বলে আমি যখন এমপি ছিলাম তখনও কথা বলিনি তিনি বেশ কয়েকবার আমাকে আমন্ত্রণ জানিয়ে তার অফিসে নিয়েছিলেন কিছু কথা বলার জন্য কখনো পরামর্শের জন্য কখনো বকা দেওয়ার জন্য নিয়েছিলেন এর বাইরে আমি কখনো তার অফিসের সায়াটি পর্যন্ত মারাইনি নি আমার যতদিন ক্ষমতা ছিল আমি নিজের জায়গায় থেকেছি আমি কখনো গণভবনে যাইনি কোনোদিন আমাকে দাওয়াত না করা হলে গণভবনে যাইনি আর গঙ্গভবনের তো দাওয়াত সংগতকালীন সংসদ সদস্য হিসেবে পেতাম একটি বারের জন্য আমি দুইবার গিয়েছি মানে বঙ্গভবনে প্রথমবার হলো যখন মন্ত্রিপরিষদের প্রথম মন্ত্রিপরিষদের শপথ হলো সেদিন আর সোনিয়া গান্ধী যখন এলেন এবং তিনি যখন বক্তব্য দিলেন তাকে সংবর্ধনা দেওয়া হলো বঙ্গভবনে ওই দুইবার আমি জীবনে বঙ্গভবনে গিয়েছি কিন্তু কখনোই আমি আর বঙ্গভবনে যাইনি আমার কাছে সেটা ঝামেলা মনে হয়েছে ও আরেকবার গিয়েছিলাম সেটা হলো আবুল হামিদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন তখন আমার এক বন্ধু হঠাৎ করে আবদার করে বসলো আমি বললাম যে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক তুমি বললেন যে আমাকে একটু বঙ্গভবনে নিয়ে যান তখন আমি তাকে নিয়ে গেছিলাম আমি সাকলে তিনবারের মতো আমি বঙ্গভবনে গিয়েছি অথচ পাঁচ বছরে রাষ্ট্রীয় যে অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানে পাঁচ বছরে অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশবার আমি এবং আমার স্ত্রী বঙ্গভবনে যাওয়ার জন্য আমাদের নিমন্ত্রণ ছিল আমরা কখনো জানি আমার স্ত্রী একবারের জন্য যায়নি অনেকে নিজেদের বউ নিয়ে বাচ্চাদেরকে নিয়ে প্রধানমন্ত্রী যায় সঙ্গে যায় ছবি তুলে নেতাদের সঙ্গে ছবি তুলে কিন্তু কেন জানি আমার আওয়ামী লীগের কোনো নেতার সঙ্গে কোনোদিন একটা সেলফি তোলা হয়নি ছবি তোলা হয়নি বিভিন্ন অনুষ্ঠানে হয়তো আহ ছবি তুলেছেন অনেকের সঙ্গে সেটা তাদের কাছে আছে আমার কাছে ধরনের কোনো ছবি নেই জিলুর রহমান আছে তৃতীয় মাত্রার তিনি মাঝে মধ্যে অনুষ্ঠান করতেন তার দার্সিলের জন্মদিন মেয়ের জন্মদিন বেশ ঘটা করে করতেন বাংলাদেশের সবাইকে দাওয়া দিতেন তো এরকম তার অনুষ্ঠানে আমার স্ত্রী সন্তানদের নিয়ে একবার গিয়েছিলাম ওখানে দেখান সাহেবের সঙ্গে আমার কিছু ছবি তার ক্যামেরাম্যান তুলেছে এবং পরবর্তীতে আমাকে আবার সেই ছবিগুলো দেওয়া হয়েছে এছাড়া আমার বাইরে আওয়ামী লীগের আর কারোর সঙ্গে শেখা সঙ্গে তো নয় কোনো ছবি নেই আমার অফিসে কোনো ছবি নেই নিজের ছবিও নাই আহ একটা ছবি মুক্ত জীবন আমি করি যেখানে আমার বাস্তব জীবিত আছে সেখানে আমার ছবি লাগবে কেন তো এই কারণে বললাম এই কথাগুলো যে শেখ সঙ্গে আমার যোগাযোগ অতীতে ছিল না বর্তমানে নেই আর আগামী দিনেও হওয়ার কোনো সম্ভাবনা নেই কেননা আমার মতো মুখ কাটা বা ঠোঁট কাটা যারা লোকজন আছে যারা না প্রচুর লোকজন আছে তারা সাধারণত উপজাচক চোখে কোথাও যায় না আমন্ত্রণ না থাকলে যায় না আবার আমন্ত্রণ হলে যদি দেখি যে ওখানে আমার সম্মানটা ওইভাবে সংরক্ষিত থাকবে আমাকে ওইভাবে মর্যাদা দেওয়া হবে এরকম হান্ড্রেড পার্সেন্ট অ্যাসুরেন্স না পাওয়া পর্যন্ত যেই দাওয়াত করুক না কেন যত বড় লোক দাওয়াত করুক না কেন আমি নিজে সেই দাওয়াতে কখনো যাইনি ফলে আমার সামাজিক জীবন পারিবারিক জীবন কেবলমাত্র নিজের কেন্দ্রিক সেখানে থাকি তো আপনারা বলতে পারেন যে তাহলে আপনি এত কথাগুলো বলেন কি করে এই কথাগুলো বলার কতগুলো মাধ্যম আছে প্রথমত হলো আই এম ওয়েল কানেক্টেড সমাজের সকল স্তরের মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে টেলিফোনের যোগাযোগ আছে অনেক মানুষ আমার অফিসে আসেন অনেক বড় বড় মানুষ আসেন আবার সমপর্যায়ের আমার যারা বন্ধু বান্ধব আছে তাদের সঙ্গে আড্ডায় বসি একটি গুলি বসি সেখানে আলাপ আলোচনা হয় আলাপ আলোচনার মধ্যে অনেক যাকে বলা হয় সত্য বের হয়ে আসে গোপন বিষয় বের হয়ে আসে দ্বিতীয়ত আমি পড়াশোনা করি পত্রপত্রিকা পড়াশোনা করি সামাজিক মাধ্যমে যথেষ্ট সময় কাটাই এবং যে সকল বই পুস্তক পড়লে মনের দরজা খুলে যায় কল্পনা এবং চিন্তার জগৎ খুলে যায় এবং পরিবেশ পরিস্থিতি অনুধাবন করা যায় সে সকল বই আমি সেই ক্লাস সিক্স সেভেন থেকে পড়াশোনা করে আসি এখন পর্যন্ত পড়াশোনা করি এরপর আমি ব্যক্তিগতভাবে একটা চরিত্র মেনটেন করি একটা বিশ্বাস এবং একটা চরিত্র ক্যারেক্টারিস্টিক্স বলতে যাবো যে সেটা একান্ত নিজের ব্যক্তিগতভাবে সেটা মেনটেন করি পৃথিবীর সমস্ত লোভ দিয়ে লালসা দিয়ে আমাকে আমার এই চরিত্রের বাইরে কেউ নিতে পারেনি আমার বাবা নিতে পারেনি স্ত্রী সন্তান কেউ নিতে পারেনি একটা চরিত্র মেনটেন করি এই চরিত্রগুলোর ফলে কি হয় মেনটেন করার ফলে কি হয় আমার ভিতরে একটা অনুভব শক্তি আল্লাহরবুল্লাহ আলম দিয়ে দিয়েছেন আমি অনেক বিষয় বুঝতে পারি অনুভব করতে পারি এই ক্যারেক্টারিস্টিক্সের কারণে এবং ওই চরিত্র মেনটেন করা এত সহজ বিষয় না এই চরিত্রের মধ্যে কেমন জিনিস যেমন হারাম খাবার না খাওয়া হারাম দিকে না থাকানো বিষয়গুলো পরিহার করা অর্থাৎ আপনার যেগুলো সেই বিষয়গুলো আপনি শুনবেন না সেই বিষয়গুলো বলবেন না সেদিকে যাবেন না এরকম অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে তো এটা আমি যখন জেনেছি এবং এটি একটা অভ্যাস ছিল ইমাম সাফি রহমতুল্লাহের তো এই অভ্যাসটা করার ফলে আল্লাহ আমাকে অন্য যে কোনো বান্দার এই জমানের যে কোনো বান্ধার আমার সরল শক্তি আল্লাহ বাড়িয়ে দিয়েছেন এই আমলগুলো করার কারণে আপনারা যদি এটা করতে চান তাহলে করতে পারেন অর্থ হলো যে আপনার জন্য যা কিছু প্রয়োজন নয় এরকম কোনো কিছু আপনি করবেন না চিন্তা করবেন না আর মন্দ চিন্তা করবেন না তাহলে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে ফলে আমি যা কিছু দেখি সেটা আমার মনে থাকে দীর্ঘদিন এবং সেই কথাগুলো আমি বলতে পারি অনেকে অবাক হয়ে যান যে আপনার এতগুলো মনে থাকে কি করে মূলত ওই আমলের কারণে এই আমলটা আমি শিখেছি মিশরে গিয়ে ইমান শাফি রহমতুল্লাহ আলাহের মাঝেও যখন আমি জিয়ারাত করতে গিয়েছি যখন এক দল স্কলার ছিলেন আল্লাহা বিশ্ববিদ্যালয়ে তারা এই জিনিসটি বললেন সেটা অন্য একটা প্রসঙ্গ এরপরে এই অভ্যাসগুলোর কারণে আমার যে পাঁচটি ইন্দ্রিয় পাঁচটি ইন্দ্রিয় আমাকে সাহায্য করে পঞ্চ ইন্দ্র সাহায্য করে আমার শ্রবণশক্তি আমার চোখ আমার চামড়া আমার অনুভূতি সহযোগিতা করে ফলে অনেক অনাহত বিষয় থেকে আমি নিজেকে রক্ষা করতে পারি এবং অনেক দশ বছর পনেরো বছর আগে আল্লাহরবুল্লা আলমিন আমার জীবনে আমাকে একটা সুযোগ করে দেন যে আমি দশ বছর পরে যে দুর্ঘটনাটি ঘটবে তার থেকে আমি দশ বছর আগেই নিজেকে আলাদা করতে পারি ছোট্ট একটা উদাহরণ দিই ধরুন দু হাজার চোদ্দো সনে আমি আওয়ামী লীগের রাজনীতিতে কোন পর্যায়ে ছিলাম শেখ হাসিনা এবং শেখ রেহানা আমাকে কি পরিমাণ স্নেহ করতেন তারপরে জয় পুতুল থেকে শুরু করে তাপস পরশু পরিবারে যারা লোকজন ছিলেন প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার কি পরিমাণ সম্পর্ক ছিল আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের কাছে একটু জিজ্ঞাসা করে দেখতে পারেন তো সেই আমি যেখানে সালমান ইফরমান সাহেবের মতো মানুষের সঙ্গে কেউ একটা টুশব্দ করতে সাহস পেত না তার মতো মানুষের সঙ্গে আমি একেবারে শেষ দিন পর্যন্ত প্রতিযোগিতা করে চলেছি তো সেই প্রতিযোগিতায় আমি যে জেলে গিয়েছি এটা আমি ইচ্ছে করে জেলে গিয়েছি কিন্তু আমার অপশন ছিল জেলে না যাওয়ার অনেকগুলো অপশন ছিল কিন্তু না আমি জেলে গিয়েছি এটা আমার ইচ্ছা করি আমি জেলে গিয়েছি তারপরে জেল থেকে বের হয়ে আমি আর পার্লামেন্টে যাইনি এবং দু হাজার চোদ্দো লীগের মনোনয়ন পর্যন্ত কিনি এই যে আওয়ামী লীগের মনোনয়ন কিনি দু হাজার চোদ্দো সনে দু হাজার চব্বিশ সন পর্যন্ত এই দশটি বছর এগারোটি বছর আমাকে বিভিন্ন কথাবার্তা শুনতে হয়েছে কিন্তু আমার মনের মধ্যে সবসময় একটা ইতিবাচক ধারণা ছিল যে আমি সঠিক পথে আছি একদিন না একদিন সবাই অনুশোচনা করবে আর আমি তখন বিজয়ী হব এখন চিন্তা করুন যে আমি যদি আওয়ামী লীগের এমপি থাকতাম মন্ত্রী থাকতাম অথবা ধরেন একেবারে চোদ্দোতে আমাকে মনোনয়ন দিল না আঠারোতে দিল না কেবলমাত্র আমি আওয়াম লীগ করতাম এই কারণে আমার যে অবস্থাটা থাকতো আমি কি এখন আপনাদের সামনে এইভাবে কথা বলতে পারতাম এই যে বিষয়টি এটি আল্লাহ রবুল্লা আলম আমাকে দিয়েছিলেন সেই দু হাজার চোদ্দো সালে যার কারণে আমি একটা কঠিন সিদ্ধান্ত নিতে পেরেছিলাম এভাবে জীবনের ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন ছেলে মেয়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমি এক মিনিটে নিয়েছি যেটি অনেকে হয়তো দুই বছর তিন বছর চিন্তা ভাবনা করে পারেনি তো সেই অনুভব থেকে এই যে একটা অনুভব সেই অনুভব থেকে আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য সটফট করছে কি তিনি যদি সুযোগ পান তাহলে দিল্লির যে নজরদারিতে তিনি এই মুহূর্তে আছেন কঠোর নজরদারিতে আছে সেখান থেকে তিনি পালিয়ে হলেও বাংলাদেশে ঢুকবেন এবং বাংলাদেশে ঢুকে তাকে যদি মরতে হয় লোকজন যদি তাকে পাড়িয়ে মেরেও ফেলে এটা তিনি জানেন তার বাবাকে মেরেছে তার পরিবারকে মেরেছে তাকেও মারতে পারে এটা তিনি জানেন তারপরে তিনি বাংলাদেশে আসার জন্য ছটফট করছেন এখন প্রশ্ন হলো কেন করছেন কীভাবে করছেন সেটা নিয়ে আমি পরে আলোচনা করব প্রথমত শেখ হাসিনা ঝুঁকি নিতে পছন্দ করেন তিনি সাহসী তো তার সাহসের কতগুলো নমুনা আপনারা দেখতে পাবেন যারা শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন ছিলেন তারা কিন্তু পাঁচ তারিখে তার কাছে গেছেন চার তারিখে আগস্ট মাসে চার তারিখে গেছেন অনেকগুলো বিকল্প প্রস্তাব দিয়েছেন ছাত্রদের সঙ্গে বসার জরুরি অবস্থা জারি করার মার্শাল্লা দেওয়ার ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে নেগোসিয়েশন করার তারপরে ভারত চলে যাওয়ার আরও অনেক কিছু তিনি সবাইকে ধীর স্থিরভাবে বলেছেন খুব ভয় পাচ্ছ ভয় পেলে আমার কাছে আসবে না ভয় পেলে আমার কাছে আসবে না তোমরা যার যার অবস্থানে যদি পালা থাকে তোমরা পালাও আমাকে ইনফ্লুয়েস করার চেষ্টা করো না তিনি তার সিদ্ধান্তে অটল ছিলেন বোঝার চেষ্টা করেন এবং সবার শেষে দেখেন তিনি যখন হেলিকপ্টার উঠে যাচ্ছিলেন তার চোখে মুখে তিনি যে ভয় পেয়েছেন যাচ্ছেন আতঙ্ক গোসা ক্ষোভ কোনো কিছু ছিল না তিনি বলেন বিরক্ত আপনি দেখবেন তার চেহারা আর আইকনটা দেখবেন তিনি যখন হেলিকপ্টার উঠছিলেন তিনি বিরক্ত ছিলেন যে এইভাবে কেন তাকে জোর করে উঠে দেওয়া হচ্ছে

তাকে সান্ত্বনা দিয়েছেন একটু আবেগপূর্ব না হয়ে তিনি ধীর এবং স্থিরভাবে হেলিকপ্টারে উঠে গেছেন এই যে তার যে সাহস এই সাহস তিনি যখন নিরাপদ অর্থাৎ এতটা বিপদের মধ্যে যেখানে বলা হচ্ছে আর মিনিটের মধ্যে জনগণ গণভবনে ঢুকে যাবে এবং চারিদিকে তখন গণভবনে জন্য দেয়াল ভাঙার জন্য তখন পিটানো হচ্ছে আপনি গিয়ে দেখবেন যে গণভবনের অনেক ওয়াল ছিদ্র করা তো সেই শব্দ সেখান থেকে শুনতে পাচ্ছেন চারিদিকে লোকের আওয়াজ শুনতে পাচ্ছেন কিন্তু তখন তিনি ধীর স্থিরভাবে উঠে যাচ্ছেন এটা একটা চারটি খানি বিষয় নয় তার বাবার এরকম সাহস ছিল তাকে যখন গুলি করা হলো তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি বীরের মতো দাঁড়িয়েছিলেন যারা বলে যে তিনি ভয় পেয়ে পশ্চিম পাকিস্তানের আশ্রয় নিয়েছেন তাদেরকে বলবো যে তাকে যারা গুলি রহমান মুজিবুর রহমানের সহসে জানার চেষ্টা করেন একজন মানুষ তিনি আলটিমেটলি জেনে গেছে যে তার সন্তানকে মেরে ফেলছে স্ত্রীকে মেরে ফেলছে পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছে একেবারে হি ওয়াজ দ্য লাস্ট ম্যান এক ব্যক্তি ওই অবস্থাতে পাঞ্জাবি পরে লুঙ্গি পরে হাতে তার যে পাইপ সেটা ধরিয়ে পাইপ টানতে টানতে মনে হয় যেন কিছু ঘটে তোমরা কারা কেন এসেছো এত বড় সাহস আমি আমি দেশের প্রধানমন্ত্রী আমার ঘরে আপনি ওই অবস্থায় হলে হেগে দিতাম রুমের মধ্যে চোখের তলে পালিয়ে হেগে নিজের আগু নিজে খেতাম এখন বাইরে থেকে দেশে থেকে যে সকল লোক শেখ মুজিবুর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করে তার সাহস নিয়ে শক্তি নেই ওই লোকদেরকে যদি এরকম একটা অবস্থায় আয়না ঘরে ন্যাসিক করে ফেলে দেওয়া হয় মুহূর্তে আমরা দেখবেন যে পায়খানা করে দিয়েছে তো কথা মুখ থাকলে বলতে হয় না বাস্তবতা হলো এরকম এবং সেই যারা ছিলেন মেজর মহিউদ্দিন মেজর নূর এই দুজন ছিলেন সেখানে তারা অস্ত্র হাতে নিয়ে কাঁপছিলেন খালি বলতেছে বঙ্গবন্ধু সার সার স্যার আপনি চলেন আপনি চলেন এবং পাঁচ মিনিট সময় তিনি যদি পেতেন মুহূর্তের মধ্যে ইতিহাস অন্যরকম হতে পারত এই সময় শেখ মুজুল হক মনির বাসায় হত্যাকাণ্ড ঘটিয়ে সুবেদার রিসালদার মসলিউদ্দিন তিনি ওই ভবনে ঢুকছেন ঢুকে তিনি দেখেন যে বারান্দা দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু গালাগাল করছেন ধমকাধমকি করছেন আর মেশিন গান হাতে নিয়ে দুই মেজর কাঁপছে তো তিনি এই পরিস্থিতি তিনি আর বার্গেনিং এ কথা বলে তিনি ওপেন ফায়ার করেন সঙ্গে এক সেকেন্ডের মধ্যে এই কোনো মূল কাহিনী তো যে লোক অস্ত্রের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে সে পাকিস্তান আর্মিকে ডেকে নিয়ে পুরো স্ত্রী পুত্র সন্তানকে অরক্ষিত রেখে তিনি পাকিস্তানে পালিয়ে যাবেন এর থেকে নির্বোধ চিন্তা আর পৃথিবীতে হতে পারে না যাই হোক শেখ হাসিনা সেই বঙ্গবন্ধুর কন্যা সেই বঙ্গবন্ধুর কন্যা তো কাজী তার সাহস নিয়ে দুনিয়ার সব মানুষ প্রশ্ন করতে পারে আমি সন্ধ্যা করব আমি নিজে দেখেছি আমাদের আমাদের আগুন মুখা নদী আছে আছে একটা জায়গা নদীর স্রোত সেখানে গিয়ে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি আগুন মুখা নদী সেই আগুন মুখা নদীর সেই জায়গাতে এখনো মানুষ বড় লঞ্চ দরকার জাহাজ নিয়ে যেতে সাহস পায় না আমি একবার সেখানে যাচ্ছিলাম যাচ্ছিলাম অনেক দূর আগুন মুখা নদী যে জায়গাটাতে ওই গোলচক্রটা হয় মানে যেখানে গোল হয় তার থেকে বহু দূর দিয়ে সোনার চলে যাচ্ছিল আমি যখন শুনলাম যে কাছা কাছি আমার ভয় লাগলো কিন্তু শেখ হাসিনা সেই বর্ষাকালে বর্ষাকালে সেই আগুন নদীর ওই জায়গা দিয়ে স্পিড বোর্ড নিয়ে লাইফ জ্যাকেট ছাড়া তিনি ওইখান দিয়ে পার হয়ে গেছেন ওই গলাছিপা দশ মিনিট বিস্তীর্ণ চর অঞ্চলে সেই বর্ষাকালে তিনি স্পিড বোর্ড নিয়ে তিনি সেখান থেকে করেছেন দিসি শেখ হাসিনা তো কাজী তাকে যারা চিনেন না তারা তাকে নিয়ে অনেক কথা বলতে পারেন খালেদা যে এরকম সাহস আছে আলাদা জিয়া সে সাহসীরা আরেকটা ব্যাপার সেদিন আরেক দিন বলব তা আমি যেটা বলছি যে তিনি সেখান থেকে আসার জন্য সটফট করছেন এবং তিনি আসার মতো সাহস আছে শক্তি আছে এবং ওয়ান ইলেভেনের সময় তিনি সেই কাজগুলো করেছেন তিনি সমস্ত দেশ জাতিকে মৌলউদ্দিন ফখর চ্যালেঞ্জ জানিয়ে সমস্ত রাষ্ট্রশক্তিকে চ্যালেঞ্জ জানিয়ে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে এসে তিনি গ্রেপ্তার বরণ করেছেন এগুলো এক বিভিন্ন ভাষায় তিনি আসতে চাচ্ছেন কেন এর কারণ হলো ওই একটা পরিস্থিতি তিনি চলে গেছেন চলে যেতে বাধ্য হয়েছেন কিন্তু এখন তিনি বুঝছেন যে তিনি যদি কোনো কারণে দিল্লিতে মারা যান আজীবন তাকে কা মহিলা হিসেবে কাপুরুষ হিসেবে নিন্দিত ঘৃণিত হয়ে পলাতক হিসেবে তাকে মরতে হবে তিনি যদি বাংলাদেশে জোর করে আসে ঢুকেন গ্রেপ্তার বরণ করেন লোকজন তারপর তার যদি ফাঁসি হয় তবুও তিনি বহু বহু মানুষের কাছে বীর তিনি বেঁচে থাকবেন তো তার এই জীবনের শেষ পর্যায়ে এসে তিনি এই কাজ আহ তিনি করতে পারেন না ফেরটি হলো দীর্ঘদিন ধরে বিশেষ করে পঁচাত্তর পনেরোই আগস্টের পরে তার মধ্যে একটা বিশ্বাস জন্ম নিয়েছে আল্লাহরবুল আলমী তাকে বাঁচিয়ে রেখেছেন নির্দিষ্ট কিছু কর্ম করার জন্য যতদিন পর্যন্ত তিনি সেই কর্ম না করবেন ততদিন পর্যন্ত তিনি মরবেন না যারা তার আপন যেন তারা জানেন যে তিনি সেই বিশ্বাসটা ধারণ করছেন এবং এখনো দেখেন যত কথাবার্তা বলে সব কথার মধ্যে তিনি সেই হুঙ্কারটা দেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন বিশেষ কিছু কর্ম করার জন্য এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত একটা মানুষের থাকে সে বিশ বার পঁচিশ বার পরাজিত হল তার জীবনে কিছু আসে যায় না এরপর তারপর অতীতে যে জুলুম চলেছে অত্যাচার চলেছে কষ্ট চলেছে পঁচাত্তরের পরে তার জীবনে যে দুর্বিশহ যন্ত্রণা গেছে একুশে আগস্টের গ্রেনেড তার উপর যেভাবে হয়েছে চট্টগ্রামে যেভাবে

মনে হচ্ছে যে তিনি খুব সহজে ছাড়বেন না আসার চেষ্টা করবেন কিন্তু দিল্লি এখানে তাকে নিয়ে খেলছে দিল্লি তাকে এখান থেকে উঠিয়ে নিয়ে গেছে কৌশল করে মানুষের তিনি যদি বাংলাদেশে থাকতে চাইতেন থাকা তার জায়গা ছিল তিনি যদি জিদ ধরতেন তাহলে তাকে জেলখানায় নিতে বাধ্য ছিল তাকে প্রোটেকশন দিতে সেনাবাহিনী বাধ্য ছিল আদার সেনাবাহিনী অস্তিত্ব থাকতো না ওই দিন হেলিকপ্টার ঠিক আছে তারা ওখান থেকে নিয়ে গেল মহেন্দ্র রাজা পাশে কেউ নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু আবার সেনাবাহিনী তাকে ক্যান্টনমেন্টে রেখে ফেরত নিয়ে আসছে বাংলাদেশের যে আইন ছিল কানুন ছিল সেনাবাহিনী তাকে ওখানে ফেলে যেতে পারতো না তো তাকে যে কৌশল নেওয়া হয়েছে বিদেশে এই নেওয়ার পেছনে অনেক নাটক ছিল অনেক কৌশল ছিল অনেক চক্রান্ত ছিল এই চক্রান্ত রাতারাতি তিনি একা ওই মুহূর্তে মোকাবিলা করতে পারেনি এবং সেই চক্রান্তের অংশ হিসেবে কিন্তু এখন তাকে রেখে হাতে রেখে দিল্লি বার্গেনিং করছে বিএনপির সঙ্গে বার্গেনিং করছে ডক্টর ইউনিসের সঙ্গে বার্গেনিং করছে শেখ হাসিনার সঙ্গে বার্গেনিং করছে আওয়ামী লীগের সঙ্গে বার্গেনিং করছে এবং শেখ হাসিনা এই সুযোগটা দিতে চাচ্ছে না আর তার জন্য সে প্রাণান্ত চেষ্টা করছে ছটফট করছে বাংলাদেশে আসার জন্য আল্লাহ ভালো জানেন বললাম তা একান্ত অনুভব থেকে কথাগুলো বললাম আল্লাহ আমাদের সবাইকে রায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি